Good নুন সবাইকে। আজকে হচ্ছে সোমবার। আমার শরীরটা অনেক অনেক খারাপ, এত খারাপ লাগছে শরীর, এত খারাপ লাগছে মানে বলে বোঝাতে পারবো না। প্রচুর শরীর খারাপ লাগছে, মানে কথা বলতে পারছি না আমি। আর কি বলবো, শুয়েছিলাম, ভালো লাগছিল না, ঠান্ডা লেগে গেছে তার মধ্যে। আর মাথায় তেল দিয়েছি একটু, কারণ পুরো মাথা ফুলে পাখির বাসার মতো হয়েছিল, কেমন লাগছে দেখতে, ভাল লাগছিল না একটু। জ্বর চলে এসছে আমার, মানে এত খারাপ লাগছে না, প্রচুর খারাপ লাগছে শরীরটা, যে কথা বলবো এই এনার্জিটুকু আমার নেই। আমাদের একটা জিনিস দেখা, দেখো ওখানে বসেছিল ওরা, হচ্ছে এইখানে ছিল, এই দেখো ওই একটা চিৎকার করছে এসে, পুরো খাবার এখানে ছড়িয়েছে, খাবার দিয়েছি, কালকে দিয়েছি, শেষ করে দিয়েছে সব। আর ওই যে কতগুলো এত পরিমাণ চিৎকার করছে, এক্ষুনি খাবার লাগবে, এত খাবার কই পাবো। আর এখানে দেখো আমার মেকআপ ব্রাশগুলো পরিষ্কার করেছিলাম, মেলে দিয়েছি, এই যে এখানে জল দিতে হবে, এগুলো পরিষ্কার করতে হবে। আর ওই দেখো ওরা এসে চিল্লাচ্ছে, এত মানে কি বলবো, প্রচুর চিল্লাচ্ছে এসে। এত খাবার কই পাবো ওদের জন্য বলো আমি, মানে আমি আমার খাবারটুকু থেকে ওদেরকে খেতে দিই, আর রোজ এসে এরম দুষ্টুমি করবে হয়। ওই দেখো ওখানে নিয়ে গিয়ে খাচ্ছে, ভালো কথা, এখান থেকে কুড়িয়ে নিয়ে গিয়ে খাওয়া হবে না, এখানে ফেলে পুরো নোংরা করবে। ওইখানে খাচ্ছে, ওইখানে খাচ্ছে, দিয়ে এসে আবার চিরে বদমাশগুলোকে খাবার দিয়ে দিয়েছি, কারণ যেহেতু দেখো ওদেরকে খাবার আমি দিই তো শেষ হয়ে গেছে, না দিলে তো হবে না, অভ্যাস করেছি, না খাইয়ে তো রাখা যাবে না, মনটা কেমন লাগে, এসে চিৎকার করে, খানিকটা বলতে গেলে নিজের বাচ্চার মতনই ফিল হয়। তো এই যে, তো আমি হচ্ছে এখানে এখন হচ্ছে এই যে জল দেবো, দাঁড়াও আমার জলের বোতলটার, এই দেখো রাস্তার অবস্থা, এখানে পায়খানা করে কুকুর এসে, এত বাজে স্মেল বার হয়, মানে বলার মতো না। তো এই যে জল দিই, কারণ একদম খটখটে হয়ে রয়েছে, জল না দিলে হবে না, গাছগুলো তাহলে প্রাণ পাবে না। এই গাছগুলোতেও জল দিতে হবে, তো পাতাগুলো না আগে পরিষ্কার করে নিই। এই দেখো এরম ময়লার মধ্যে রাখলে গাছে নষ্ট এক্ষুনি পড়ে যাচ্ছিল হাত থেকে ফোনে, দেখো ময়লা, এগুলো এগুলো পরিষ্কার না করে জল দিলে হবে না, এত ঘন ঘন হয়ে গেছে, দেখো আঁচড় লেগেছে গাছে। তো চলো এগুলো পরিষ্কার করে নিই, তারপর জল দিই। তো জল দিয়ে দিই, কারণ এই গরমে না এখানে টানা রোদে থাকে, তো বেশি করে জল না দিলে হবে না। এটাতে জল দেওয়া আছে, এটাতে দিই একটু। এই গাছটার অবস্থা এরকম হয়ে যাচ্ছে কেন বলো তো? চলো দাঁড়া, এখানে জল দেওয়া লাগবে। এইটাতে বেশ ভালোই পাতা হয়েছে। এইটাতে এখানেও গাছ বসেছি, গাছ হয়েছে। এইটার গাছ উঠছে না কেন বুঝতে পারছি না, তাও জল দিই। জল দেওয়ার তো মানা নেই। এই গাছটা কি কনফিউজড, কারণ এখানে মৌসুমি লেবুর দানা বসিয়েছিলাম আর পেঁপে, কোনটাতে পেঁপে কোনটাতে মৌসুমি লেবু আমার খেয়াল নেই, বাট বড় হলে বোঝা যাবে কি গাছ। এরও হয়েছে দেখো, এই একটা আর এই যে এই একটা, কি গাছ আমি কনফিউজ।
তো এই যে ঝাঁটা নিয়ে নিচ্ছি, এই দেখো এই অংশটুকু নেই, মানে বাদ দেওয়া যে ঝাঁটাগুলো হয় না সেগুলো এখানে ঝাড় দিই। তো আমি এখন ঝাড় দিয়ে নিই।
তো এই শাড়িটা হচ্ছে আমি কেচে দিয়েছিলাম, প্রচুর ময়লা হয়েছে, আর দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে আয়রন মেরে তুলে রাখবো। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখন হচ্ছে স্নানে যাব, আর ভাল লাগছে না, আর এত হচ্ছে টায়ার্ড লাগছে, ভাল লাগছে না। তো সমস্ত কাজ কমপ্লিট, পুরো পরিষ্কার পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে এই আর কি। তো চলো নিচে যাই, আমি স্নান যাব। তো স্নান করে তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, তোলে মন তোলে অকারণ হরষে, হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে, হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে।
তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়, বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে। রুনু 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 নুপুর ধ্বনি, মোর ভাবনারে কে হাওয়ায় মাতালো। গোপন স্বপনে ছাইল অপরশ আঁচলের নব নীলিমা, গোপন স্বপনে ছাইল অপরশ আঁচলের নব নীলিমা। উড়ে যায় বাদলের বাতাসে, তার ছায়াময় এলো কেশে আকাশে। উড়ে যায় বাদলের বাতাসে, তার ছায়াময় এলো কেশ আকাশে। সে যে মনোমর দিল আকুলি, সে যে মনোমর দিল আকুলি, চলবে যাকে তোকে দূর সুবাসে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতাল।
তো এখানে এই যে মাছ ভাজা করেছিলাম, আর মাছগুলো দেখো কি সুন্দর লাল লাল করে কড়া কড়া করে ভাজা করেছি। আর এখানে এই যে সজনে ডাঁটা আর আলু আছে, তো মাছ দিয়ে এটাকে রান্না করব। আর এই যে সজনে ডাঁটা আলু মাছ দিয়ে রান্না হয়ে গেছে, তো এবার নামিয়ে ফেলবো। তো আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে লাইক করবে, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।